14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস গরিবার তৌফিক দান গরুক। আমিন হই ফেলাদ্দে দেইক্কো নি? কি ভালোবাসার ওটা? হ্যাঁ, আগামী 14 জানুয়ারি, 14 ফেব্রুয়ারি happy Valentine's day আমরা নিশ্চয় পালন করব। অবশ্যই মসজিদের ভিতরে গিয়া happy Valentine's day আল্লাহর সাথে করব। কার সাথে? আল্লাহ, আজকে happy Valentine's day হলো, ভালোবাসা দিবসের মধ্যে আমি দুনিয়ার সমস্ত ভালোবাসার লাথি দিলাম, সমস্ত নাপাকি দূর করে দিলাম। আজকে থেকে 14 ফেব্রুয়ারি থেকে শপথ নিলাম, বাকি জীবন যা থাকবো আল্লাহ তোমার আইন মেনে নিব, রসুলের আদর্শ বরাবর চলবো, পাপ কাজ থেকে দূরে থাকবো, সমস্ত অন্যায় থেকে নিজেকে হেফাজত করব এবং বিরত থাকবো খারাপ কাজ থেকে, ভালো কাজগুলি করব। জোরে বলেন, ঠিক কিনা? ভালোবাসা হার লই গইজ্জুম দে? হার লই গইজ্জুম দে? সমস্ত নাপাকি, খারাপ ভালোবাসা বন্ধ গরি দিবেন। খারাপ ভালোবাসার লই আঁরার লই হনো সম্পর্ক? হনো সম্পর্ক? খবরদার। এই সমস্ত ইন ইহুদি নাসারা অক্কলে আঁরা মুসলমানর সমাজরে নষ্ট গরিবেল্লাই, ফোয়া ধ্বংস গরি দিবেল্লাই, ইন এক্কান এক্কান ঢুকাই দি। ইন হন কিতাবত আছে তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস? ওটা যে ভালোবাসিস জানে, ইতার লাই সারা বছরই ভালোবাসা দিবস। ঠিক না বেঠিক না? 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস অইলে 365 দিন, 364 দিন তুই ভালোবাসা ন গরি ঘুম গেলি নাকি? সারা বছর দিয়ে তুই বসে আছিলি বাংলার ওটা সিটি। ভালোবাসা সারা বছরই চলে, মহব্বত ভালোবাসা। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করুক। আজিয়ার মাহফিল আল্লাহ কবুল করুক। যারা টিয়া দি পয়সা দি সাজাইয়্যে তারারে কবুল করুক। আঁই বেগ্গিনর হতার মূল হতা হওয়ান হইলাম দে দুইয়ান। এক্কান আল্লাহ রসুলর লই বেয়াদবি ন গরিবেন, অলি আল্লাহর লই দুশমনি ন গরিবেন। আর এক্কান হতা হইলাম দে কি? হারে? হারে? আল্লাহ কবুল করুক। আঁর নবীর শান, নবীর প্রশংসা, এইল্লা হতে হতে কিয়ামত পর্যন্ত হইলেও শেষ অইবো না? আরো জোরে হঅ না। কিতাবর নিজে লেহেদ্দে, সারা পৃথিবীর মানুষ বেগ্গুন যদি লেখক বানায়, সারা পৃথিবীর ফানি বেগ্গিন যদি হালি বানায়, লেখতে লেখতে, ওই লেখতে লেখতে কিয়ামত পর্যন্ত লেখিলেও আঁর নবীর প্রশংসা লেখা শেষ? কিয়া? ওয়া রাফা'না লাকা, নবীর সম্মান বাড়াই দিয়ে দে হনে? উগ্গা কিতাব লেইক্কে দে এত্ত বড়, আঁরার মসজিদর খুতবাত আছে, কিতাবত মিজি দিয়ে দে নালাইন শরীফের ফজিলত, কিতাবর নাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক কথা, 1 মিনিট। আঁর নবী যেত্তে মেরাজত গেইয়ে বলে, নবীজির জুতা মোবারক খুলতো চার। আল্লাহ হদ্দে রসুল ন খুইল্লন। কিয়া? হদ্দে অনে নবীর জুতা মোবারকর উসিলায় আঁর আরশ আজিম দামি অইবো। সুবহানাল্লাহ হন না। নবীজির আরশ উরে নে নিচে? উরে নে নিচে? সারা পৃথিবী বেগ্গিন আরশর নিচে, নবীজির জুতা মোবারক আরশর উরে। আল্লাহ বুঝাই দিয়ে দে রসুল, সারা সৃষ্টি জগৎ বেগ্গিন অনে নবীর জুতার তলে ফরিতে।
নালাইন শরীফর ফজিলত বই মাওলানা আশরাফ আলী থানভী সাহেব উগ্গা কিতাব লেইক্কে, কিতাবর নাম দিয়ে দে নাআলুশ শেফা বেনালিল মুস্তাফা, কিতাবর নাম উর্দু। কিতাব ইবা লেহেদ্দে, দুনিয়ার হনো মানুষ যদি অসুইক্কে রুগী অই যায়, ডাক্তারে ভালা গরি ন ফারে, হদ্দে আঁর নবীর জুতা মোবারকর নকশা ইয়ান ফানিত ভিজাইয়েরে যদি 41 দিন হালি ফেডত ফানি হায়, ইবা যত্তর রোগী অইবো, ইবার রোগ ভালা। আজিয়া 55 বছর বয়স, বর্তমানে 55 বছর বয়সত অনরার দোয়ার বরকতে এহনো ফইয্যন্ত এইল্লা ভাবে চলি দে যে 500 টিয়ার ওষুধ হা ন ফরে। আলহামদুলিল্লাহ। ইয়ান কিল্লাই হা ন ফরে দে, আঁর নবীর নকশা মোবারকর ফানি হাই দে, আঁর নবীর জুতা মোবারকর ভিজাইন্না ফানি। ইবা অইলদে আঁর বড় ওষুধ, সুবহানাল্লাহ ন কইতে লাইগ্গন দে। এই কিতাবর মাঝে লেহে দে, এই নকশা মোবারক ফানিত ভিজাই কেউ যদি 41 দিন হালি ফেডত ফানি হায়, ইবা যত্তর রোগী বা আল্লাহ ইবার রোগ ভালা গরি দিবো। মারহাবা হন। এবং কেয়ার ফোয়াছা যদি ঘুমত ডরায়, বিছানাত ফেশাব গরে, আঁর নবীর জুতা মোবারকর নকশা ইয়ানরে তাবিজর খোলত মিজে ভরি, ডেন আতত মিজে তাবিজ ইবা দি গলাত দিলি, ফোয়াছা ঘুমত ডরাইতো ন, বিছানাত ফেশাব গইত্তো নয়, লেহাফরাত অফুরন্ত বরকত থাইবো। লেমিনেটিং গরিয়েরে যদি দোয়ানত রাখে, দোয়ানত মিজে চুরি অইতো ন, ডাহাতি অইতো ন, অইন ধইত্তো ন, গাড়ির তাইলে অ্যাক্সিডেন্ট অইতো ন, নিজর উয়ারা তাইলে সমস্ত বিপদত্তুন হেফাজত অইবো। যার ঘরত হদে জিন ভূতে ডিস্টার্ব গরের, আঁর নবীর জুতা মোবারকর নকশা ইয়ানরে নি, ফইত্য রুমর চাইর কোনাত চাইরগান লাগাই দিবে, দরজার নিচে উগ্গা এক্কান লাগাই দিবে, উগ্গা আজান দিবে, ঘর বন্ধ অই গিয়ে। আঁরা ভাত হাইতো গেইয়ি দে ইতার ঘরত দেক্কি। আলহামদুলিল্লাহ না। আলহামদুলিল্লাহ। আঁরা ভাত হাইতো গেইয়ি দে ইতার ঘরত নালাইন শরীফ আঁই দেক্কি লটকাইন্না আছে, আঁর নবীর জুতা মোবারকর নকশা। তো যাই হোক, আঁরা নবীরে সালাম দিবার আগদি, কেয়াত্তুন যদি নালাইন শরীফ ইয়ান লাগে, ফোয়াইবাত্তুন আছে, 10 টিয়া 10 টিয়া হাদিয়া দিয়েরে লই যাইবেন, ঠেলাঠেলি ন গরিবেন, হইজ্জা ন গরিবেন, বউত আছে, আস্তে আস্তে নিত ফারিবেন, অনারার এডে যাইবো, ইক্কে ন উডিবেন, 10 10 টিয়া হাদিয়া দি, ফোয়াইবাত্তুন অনারা নালাইন শরীফ লই যাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজিয়ার মাহফিলরে কবুল গরি, বেগ্গুনে হন আমিন। আইয়ন আঁরা বেগ্গুনে নবীরে থিয়াই সালাম দি।